হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছি, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সবাই ভালো করে দেখো, স্কিপ করে দেখো না। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো। মাছের ঝোল হবে আলু দিয়ে, কেমন ভাবে রান্না করছি দেখতে পাচ্ছ। মাছগুলো ধুয়ে নেওয়া হয়েছে ভালো করে, তারপরে হচ্ছে কাটা হয়েছে। কাটার পর হচ্ছে নুন মশলা দিয়ে মানে ভালো করে মেখে নিয়েছি। মাখার পর দেখো ভেজে নিয়েছি কড়াইয়ে, এপাশ ওপাশ করে ভালো করে ভেজে নেব। ভাজার পরে এই যে দেখছো টমেটো, পেঁয়াজ, লঙ্কা একসাথে মিশেল করে নিয়েছি। মিশেল করার পর এটা হচ্ছে মিক্সচার মেশিনে পেস্ট করে নিয়েছি। পেস্ট করার পর এদিকে হচ্ছে মাছ ভাজা হয়ে আসছে। এখানে ভাজা হচ্ছে এখন তেলে। এই যে ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি মাছগুলো। এবার হচ্ছে মশলাটা ভালো করে পাকিয়ে নেব। মশলাটা দিয়েছি, মশলার মধ্যে একটু পানি আছে, পানিটা মরে যাবে। তারপরে হচ্ছে তেল দেবো। তেল দিয়ে সব রকম মশলা দিয়ে ভালো করে মশলাটা পাকিয়ে নেব। পাকানোর পর হচ্ছে সব রকম মশলা দিয়ে যে পাকিয়ে নিচ্ছি। তোমরা বাড়িতে এরকম করে রান্না করে দেখবে, যে ভালো লাগবে, সুন্দর লাগবে। যা যা লাগে হলুদ, লঙ্কা, জিরে বাটা, পেঁয়াজ, নুন, লবণ সব রকম দেওয়া হয়েছে। মশলাটা যখন ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
এরপর এবার কটা আলু দিয়ে দিচ্ছি মশলাটার সঙ্গে। আলু দিয়ে ভালো করে মেখে নেব। হচ্ছে যেরকমভাবে হয় তেমন ধারা করে মশলাটা হয়ে যাবে। তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ি দিয়ে দিয়েছি। মশলাটা অনেকটাই হয়ে এসেছে। এবার হচ্ছে যতটুকুনি পরিমাণে লাগে পানি দিয়ে দেবো। এই যে দিয়ে দিয়েছি পানি। এবার এটা হচ্ছে সেদ্ধ হবে। হওয়ার পর তারপরে হচ্ছে মাছটা দিয়ে দেবো। কিছুক্ষণ থাকবে এটা, কিছুক্ষণ ঢাকা থাকবে। নেড়ে দিলাম। কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলে হয়ে যাবে। যে ফুটছে আলুটা দিয়ে এবার এরপরে মাছটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ঢাকা থাকবে, হয়ে যাবে তাহলে। আশা করি সবারই ভালো লাগবে ভিডিওটা দেখে, এমনি তোমরা বাড়িতে করবে। মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। রেসিপিটা খুবই সুন্দর দেখবে, ভালো লাগবে সবারই আশা করি। সবাই ভালো লাগবে, ভালো থাকবে আশা করি, সবাই সুস্থ থাকবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। হয়ে গেল মাছটা রেডি। দেখো কত সুন্দর কালারটা এসেছে। কালার এসেছে, কালারে কি বলবো, দেখতে পাচ্ছ এত সুন্দর কালার এসেছে। একদম গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।